আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ হাট পয়েন্ট এলাকায়। এখানে প্রতিদিন প্রাতঃভ্রমণ করতে আসা হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয় এই এলাকা আর কি। তো এই মুহূর্তে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখা হয়ে গেল নিরাপদ সড়ক চাই সিরাজগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছি।
সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকের সকালে শুভ সকাল আপনাকে।
শুভ সকাল সবাইকে এবং আমার এই লাইভে যারা আছেন দেশ ও বিদেশের ভাই সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। ভাই ও বোনেরা যারা এই লাইভে অংশগ্রহণ করছেন, আসলেই এই পৃথিবীর সৌন্দর্যময় গাছ আল্লাহ পাকের ঔষধি এবং তথা বিভিন্ন প্রকারের গাছ, যে উনি একজন গাছ প্রেমিক, আমাদের সিরাজগঞ্জেরই একজন কৃতি সন্তান, তার উদ্দেশ্যে এই অনুষ্ঠানটি আমাদের সিরাজগঞ্জ জেলা যমুনার পারে যে আমাদের এই দৃশ্যমান অবস্থানটির মাঝে আমাদের হুজুর এবং এখানে চাকরিজীবী সকলে অবস্থান করছে এবং মর্নিং ওয়াক করে, সেখানে আমি আসতে পেরে আমাকে নিজেকে যেন ধন্য মনে হচ্ছে। আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আমি একজন সমাজসেবক, উনি একজন দেশ এরকম বৃক্ষপ্রেমী।
বৃক্ষপ্রেমিক।
এই বৃক্ষপ্রেমিক ভাইয়ের কাছে আমি শুনতে চাচ্ছি, আপনি কতদিন যাবত এই গাছ, যে বৃক্ষপ্রেমিক, কতদিন হলো আপনি গাছ বিতরণ করতেছেন মানুষের মাঝে?
আমি দীর্ঘদিন যাবত এই কাজটা করে আসছি। শুধু এখানে বিতরণ নয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোমলমতি শিক্ষার্থীদের হাতেও আমি বৃক্ষ তুলে দিয়ে আসছি।
আচ্ছা, এই বৃক্ষটা যে আপনি দিচ্ছেন স্বেচ্ছায় এবং কি উদ্দেশ্য, মানে আপনার একটা আছে তো যে সবের আশায় বা এটা সবুজ হয়ে এই বাংলাদেশে আরো সুন্দরময় একটা দৃশ্যমান হবে, এই জন্য না কি জন্য?
যে কথাটা আপনি বলে ফেলেছেন এবং বাংলাদেশ সবুজায়ন হবে, এটাও আপনি বলেই ফেলেছেন, এটাই আমার উদ্দেশ্য।
জি। আসলে এই বৃক্ষ যখন থাকবে এই বাংলার মাটিতে সবুজ শ্যামল এবং আমাদের একটি প্রাকৃতিক ভারসাম্য যেটা ভালো লাগবে। তাই আমি বলি যে সকলকেই এই গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। গাছ আমাদের আসলে একটা অক্সিজেন কি গ্রহণ করতেছে, কার্বন অক্সিজেন আমাদের ত্যাগ করতেছে। এই গাছটা আমাদের জীবনের জন্য অনেক মানে প্রয়োজন। এই জন্য সবাই গাছ লাগাবো, আমিও নিজেও লাগাবো। এবং আগামী ঈদের যে শুভেচ্ছা দিছি, যানজট নিরসন এবং দুর্ঘটনা প্রতিরোধে আমার সাথে সিরাজগঞ্জে আপনারা কাজ করবেন তো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আপনার পরিচয় একটু জানতে চাই।
শুভ সকাল।
আমি করে দিচ্ছি, হ্যাঁ।
আমি চন্দন কুমার পাল, অবসরপ্রাপ্ত প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে মর্নিং ওয়ার্কে আসছিলেন, আসতে আমিও আসলাম এমনি ঘুরতে ঘুরতে, তো দেখলাম যে এই ভাই প্রতিদিন এরকম কিছু কিছু মানুষের মাঝে গাছ মানে বিলিয়ে থাকে নিজের অর্থায়নে আর কি। আসলে আপনার এই বিষয়ে আপনার একটু মন্তব্য।
এ বিষয়ে আমি বলতে চাই, সে একটা উদার মনের মানসিকতা নিয়ে চলাফেরা করছে, খেটে খাওয়া মানুষ, কারণ এটা মানুষকে অক্সিজেন সরবরাহ করে সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য।
এবং খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ। হুম হুম।
আমার মনে হয় গাছ এখানে আমি শুনেছি একটু আগে যাওয়ার সময়, এখানে ফলজ, বনজ এবং ঔষধি তিন রকম গাছই আমাদের লাগানো উচিত।
ঔষধি।
আমি আমার বাসার নিজের 6তলা, 7তলা এবং 8তলায় তিনটা ছাদে আমি নিজে বাগান করেছি। আমি গত শুক্রবারে কাজীপুর কান্ধাইলে গিয়েছিলাম, ওখানে উনি ফ্যামিলি প্ল্যানিং এ চাকরি করেন। অদ্ভুত সুন্দর বাগান, দেশি বিদেশি জাতের কত রকম ফল আমি দেখেছি। জাপানের পার্সিমন 5 রকম ফুলের মতো থোকে থোকে ধরে আছে। আমি আলু বোখরা দেখেছি, তার কিউজাইয়াম, তার ব্যানানা ম্যাঙ্গো এবং রামবুটান, তারপরে মিরাক্কেল নামে একটা বিদেশি জাতের ফল, মানে সে ফিলিপাইনের ইক্ষু লাগাইছে, মানে অদ্ভুত। ছাদে রাখছে বিভিন্ন আনার, ডালিম। মানে আমি নিজেও একজন বৃক্ষপ্রেমী এবং বৃক্ষের সন্ধান পেলে সেখানে যাই। তে আমার এই খেটে খাওয়া ভাইটা যদি জনগণের উপকারে আগে আসে, 1000 টাকা একজনকে দিলে সেটা কোনো উপকারে হবে না। এটা যদি একটু গাছটা বিতরণের সময় বুঝিয়ে দেয় কিভাবে এটা পরিচর্যা করতে হবে, এটা বেড়ে উঠলে পারে সমাজ তথা দেশের অর্থনৈতিক এবং সবকিছু মিলে জীবন মানের উন্নয়ন হবে। ধন্যবাদ।
Thank you. যেমনটি শুনছিলেন দর্শকবৃন্দ, আসলে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনার বাড়ির পাশে যে পতিত জায়গা আছে অবশ্যই গাছ লাগাবেন। গাছ আমাদের প্রকৃত বন্ধু। এই গাছ না থাকলে আমরা অনেক রোগে আক্রান্ত হব। অনেক সময় বৃষ্টির সময় বৃষ্টি হবে না, বজ্রপাত হবে, বিভিন্ন প্রতিকূল পরিবেশ সম্মুখীন হব।
না, ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমরা তো অনেক বিভিন্ন সেমিনার দেশে বিদেশে করছি।
তাই আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
এটা তো এটা বিল্ডিং করতে গেলে অনেক লং টাইমের ব্যাপার।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছিলাম মোহাম্মদ শাহ আলম।
এখানে।